আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে Biogut vet গরু ও মহিষের অর্থাৎ গবাদি পশুর স্থায়ীভাবে রুচি বৃদ্ধি করে। আরেকটি হচ্ছে গবাদি পশুর শুধু রুচি বৃদ্ধি করে না, দুধ ও মাংস বৃদ্ধিতে অনেক কার্যকরী ভূমিকা রাখে এই Biogut vet. দর্শক, মূল ভিডিওতে চলে যাব। এর আগে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, আর যারা যারা করেছেন তাদের আন্তরিক ধন্যবাদ। দর্শক, আমরা যারা গরু পালন করি তারা প্রত্যেকেই এই ছোট্ট একটি প্রোডাক্ট 10 গ্রামের Biogut vet, এটা সবাই চিনি। কারণ যখন একটি ছোট বাছুর বাসায় আসে, মেহমান হিসেবে আসে, তখন থেকেই এই Biogut ভেটটি আমাদের বাসায় রাখা উচিত। কারণ দুধ একটু বেশি খাওয়া হলেই বাছুরকে আমরা সর্বপ্রথমে Biogut ভেটটাই দিয়ে থাকি। কারণ বাছুরের জন্য এটি খুবই একটি ভালো প্রোডাক্ট। তার ডাইজেস্টটা, যে দুধটা খায় সেটা হজম করার জন্য এটা খুবই ভালো কাজ করে। শুধু তাই নয়, বড় গরুর ক্ষেত্রে যারা আমরা দুধের গরু পালন করি তাদের ক্ষেত্রেও Biogut vet খুবই ভালো, দুধ বৃদ্ধি করে। এবং যারা মোটা তাজাকরণ করি তাদের ক্ষেত্রেও খুবই জরুরি বা কার্যকরী এই প্রোডাক্টটি। মাংস বৃদ্ধি করতেও অনেক ভালো ভূমিকা রাখে এই Biogut vet. দর্শক, আমরা যারা গরু বা গবাদি পশু পালন করি তাদের প্রত্যেককেই এই প্রোডাক্টটি বাসায় থাকা উচিত। যে কোনো মুহূর্তে এটা কাজে লাগে। একটু খাওয়ার সমস্যা হলেই এই প্রোডাক্টটা আমরা খাওয়াইতে পারি। রুমেনের খুব ভালো কাজ করে, দুধ ও মাংস বৃদ্ধিতেও খুব ভালো কাজ করে। এটি আমরা বড় গাভী, বড় পশুর জন্য আমরা কি করব, একটি থেকে দুইটি প্যাকেট আমরা 5 থেকে 7 দিন খাওয়াবো। 7 দিন খাওয়ালে খুব ভালো হয়। আর যেগুলো ছোট বাছুর, ছাগল, ভেড়া এই ধরনের, তাদেরকে হাফ করে, হ্যাঁ, আমরা হাফ করে 7 দিন খাওয়াবো, খুব ভালো কাজ করে। দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।